সাধক কমলাকান্তের এই কালীবাড়িতেই প্রতিদিন দেবীর নিত্য সেবা হয়। শুধু তাই নয়, কালী পুজোকে কেন্দ্র করে এই এলাকায় একেবারে উৎসবের চেহারা নেয়। বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এসে ভিড় জমান এই মন্দির প্রাঙ্গণে। শোনা যায় চান্না গ্রামে তিনি সাধনা করতেন এবং বর্ধমান মহারাজ সেই সময়কার তেজচাঁদ, তিনি যখন এই সাধকের সন্ধান পেয়েছিলেন তারপরেই তাকে নিয়ে এসে এই বন জঙ্গলে ঘেরা যে জায়গা ছিল, নদীর ধারেই এই জায়গা বোরহাট এলাকায়, সেখানে সাধককে নিয়ে এসেছিলেন এবং সেখানেও তিনি সাধনা শুরু করেছিলেন। প্রায় আড়াইশো বছর আগেকার সেই কাহিনী এখনো মানুষের মধ্যে রয়েছে।
চান্নাতে
চান্নাতে অম্বিকা কালনা হচ্ছে ওনার বাড়ি। ছোটোবেলা উনি পিতৃহারা হয়ে যায়, তখন তার মা তাকে নিয়ে ওই মামার বাড়িতে গিয়ে ওইখানে উনি পড়াশোনা করতেন, টোলে পড়াশোনা করেছেন। আস্তে আস্তে আরও উঁচুতে উঠেছেন। তখন ওই আমরা যেটা সোনা, আমাদের সোনা যেটা বিশালাক্ষী মায়ের মন্দিরে চান্নাতে উনি পঞ্চমুণ্ডী আসন করে বনের মধ্যে শুধু উনি মানে বিভিন্ন গান করতেন। হ্যাঁ, বড় সাধক ছিলেন। তারপরে পরপর ওনার সব ওখানে ওইখানে উনি সাধনা করেছেন, শ্যামা মায়ের গান করতেন উনি।
মানে ঠাকুর শ্যামার গান
এখানে ওইভাবেই রাজা এই জায়গাতে ওনাকে নিয়ে এলেন।
তখন কি এটা ফাঁকা ছিল?
তখন ফাঁকা বন জঙ্গল শ্মশান আমি দেখেছি যখন এই মন্দিরটা তৈরি হয়, শ্মশানে যেসব জিনিসপত্র থাকে, হ্যাঁ হ্যাঁ, এসে উনি এখানে সমাধি ওপর মায়ের মূর্তি রেখে মায়ের বিগ্রহ বলে যে পুজো করবেন।
শ্মশান ছিল মূলত। মানে উনি কত বছর এখানে সাধনা করেছিলেন? তারপর
উনি তো আজকে আড়াইশো বছর ব্যাপারে এটা কমলাকান্তের, না ভারতবর্ষে আর কোথাও নেই
কি রকম আছে এখানটা? কি
সমাধি। ওনাকে একদম পুরো সাহিত্য করা হয়েছে।
তারপরে
তারপরে ওনার মায়ের মূর্তি, কমলাকান্তের মায়ের মূর্তি রেখে উনি বললেন দক্ষিণাকালী পঞ্চমুণ্ডী আসন, সাধক কমলাকান্তের পঞ্চমুণ্ডী আসন, যেখানে উনি বসে সাধনা করতেন, যেটা প্রথম ঈশান কোণে বেলগাছের তলায় বসে প্রথম উনি এই পঞ্চমুণ্ডী আসন এখানে তৈরি করেন।
এটা কিসের মূর্তি?
হ্যাঁ, তো উনি যখন সত্যিকারের মা নাকি সব ভক্ত শিষ্যরা বলেছিলেন, সেই সময় উনি মায়ের পায়ে বেল কাটা ফুটিয়ে প্রমাণ করে দিয়েছিলেন, ঝরঝর করে রক্ত পড়ছেন, ঝরে যাচ্ছে। তখন ভক্তরা ওনার পায়ে লুটিয়ে পড়েছিল যে বাহ খুব সুন্দর, হ্যাঁ সত্যিকারের মা।
একটা গল্প যেটা বলছিলেন ওই
উনি যখন আসছিলেন হাতে কুমণ্ডল ছিল, হ্যাঁ কমণ্ডল, তখন ওতে দুধ ছিল। তা ওনার চলার ফেরা দেখে শিষ্য ভক্তরা বলেছিলেন যে এরা উনি তো মাথা মনে হচ্ছে মদ্যপান করেছেন। বললেন মদ্যপান না তো, আমার তো দুধে এতে কুমণ্ডলে আছে আমার দুধ। বললাম আমি প্রমাণ দেখাতে পারবেন? হ্যাঁ প্রমাণ দেখাবেন। আমার এই দুধ থেকে আমি জাল দিলাম, জাল দিয়ে উনি ঘি করে বললো তাহলে ঠিক আছে, ওরা যখন আমাকে এরমভাবে হেনস্থা করলো তাহলে আমি এবার হোম করি।
সেটা দেখুন, মদ্যপান টলছেন কিন্তু দেখিয়ে দিল দুধ। হ্যাঁ, এইসব এখানে বিভিন্ন ব্যাপার।
এখানে কি বলি হতো?
তন্ত্র মতে মায়ের এখানে পুজো হয়, কালী পুজো রাতে।
কালী পুজোর যেমন নিয়ম মেনে
হ্যাঁ, প্রথম দিন পুজো হয়, দ্বিতীয় দিন মায়ের এখানে অন্নকূট, চার পাঁচ হাজার লোক, হ্যাঁ প্রচুর লোক। চার দিন ধরে এখানে বিশাল ধুমধাম অনুষ্ঠান হয়। হ্যাঁ, আগে তো মায়ের সাধক কমলাকান্ত মৃন্ময়ী মূর্তি পুজো করতেন, উনি পুজো রাত্রিরে নিজে তৈরি করতেন, পুজো করতেন, বিসর্জন করে দিতেন।